একজনই।
নতুন বছরের শুভ সূচনায় ফেনীর পাঁচগাছিয়া বালিকা উচ্চ বিদ্যালয়ের সকল শিক্ষার্থীর হাতে স্কুল ব্যাগ উপহার দেওয়া হয়েছে। আমেরিকা প্রবাসী দানবীর আবুল হাশিমের সৌজন্যে রবিবার সকালে বিদ্যালয় মাঠে নতুন ছাত্রীদের ভর্তি উপলক্ষে এক আলোচনা ও উপহার বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে শিক্ষার্থীদের হাতে ব্যাগ তুলে দেন দাগনভূঞা সরকারি ইকবাল মেমোরিয়াল ডিগ্রি কলেজের অধ্যাপক মহিউদ্দিন বাবুল। এ সময় তিনি বলেন, বাবা মায়ের পর শিক্ষার্থীদের অভিভাবক হলেন শিক্ষক শিক্ষিকা। তোমরা আগামীর ভবিষ্যৎ, তাই তোমাদের উচিত শিক্ষক শিক্ষিকাদের সম্মানের আসনে অধিষ্ঠিত করা, তাহলে তোমরা সামনে এগিয়ে যেতে পারবে।
তোমাদের জন্য আল্লাহর পরে, মহান সৃষ্টিকর্তা রাব্বুল আলামিনের পরে পরম পূজনীয় ব্যক্তি হচ্ছে তোমার পিতা এবং মাতা, কোনো সন্দেহ নাই, ঠিক আছে? এরপরে তোমাদের জন্য পরম পূজনীয় ব্যক্তি হওয়া উচিত তোমাদের শিক্ষকরা। সর্বদাই শিক্ষকদেরকে সম্মান করবে, শিক্ষকদেরকে সম্মান না করে কেউ কিন্তু বড় হতে পারবে না, এটাই হচ্ছে বাস্তবতা।
বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি ওমর ফারুকের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন পাঁচগাছিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান দেলোয়ার হোসেন দেলু এবং জেলা যুবদলের নেতা শামীম আনসারী সহ আরও অনেকে।
ছাত্রীদের জন্য স্পেশালি, যেহেতু এটা গার্লস
বক্তারা বলেন, শিক্ষার্থীদের পড়াশোনায় উৎসাহ যোগাতে এ ধরনের উদ্যোগ অত্যন্ত প্রশংসনীয় এবং ভবিষ্যতেও এমন মানবিক কার্যক্রম অব্যাহত থাকবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেন। তারা বলেন, আমরা চাই এ বছরের ন্যায় প্রতি বছর শিক্ষার্থীদের মাঝে ব্যাগ তুলে দিতে। আমাদের এ কার্যক্রম অব্যাহত থাকবে। আমরা চাই কেউ অর্থের অভাবে যেন পিছিয়ে না পড়েন।
তোমরা তোমাদের পিসের ক্যারিয়ার যে যাই আসুক না কেন, আমরা তোমাদের পাশে থাকবো। তোমরা আমাদেরকে একটা জিনিস দিবা, শুধু আমাদের পরীক্ষার রেজাল্টটা ভালো বানিয়ে দিবা।
যদি কেউ ডোনার থাকেন, আমাদের অত্র অঞ্চলে অনেক প্রবাসী আছেন, যেমন আবুল হোসেন মামা ব্যাগ দিয়েছেন, এই ব্যাগটা আমাদের অব্যাহত থাকবে। প্রতি বছর আমরা ব্যাগ দিব। ওনার সাথে আমার এগ্রিমেন্ট হয়েছে যে প্রতি বছর আমরা ব্যাগ দিব। যারা ক্লাস সিক্সে ভর্তি হবে ইনশাআল্লাহ সবাইকে এটা অব্যাহত থাকবে। আমাদের যতদিন পর্যন্ত পাঁচশো স্টুডেন্ট না হয়, পাঁচশো ছাত্রী না হয়, ততদিন পর্যন্ত আমাদের এই ব্যাগ অব্যাহত থাকবে।
করবা, কিন্তু তোমাদের হার্ট নলেজ দিয়ে পরিপূর্ণ করবা এবং তোমরা ওয়ার্ক হার্ড করবা উইথ অনেস্টি অ্যান্ড ইন্টিগ্রিটি, এবং তোমরা দেশের জন্য উজ্জ্বল ভবিষ্যৎ হবা ইনশাআল্লাহ।
অনুষ্ঠান শেষে শিক্ষার্থীদের মাঝে নতুন বছরের উপহার হিসেবে স্কুল ব্যাগ বিতরণ করা হয়। V O D Bangla news desk.